এই সরকার তো সাধারণত সত্য কথা বলে না, কিন্তু একটা বিষয়ে বারবার এই সরকারকে সত্য কথা বলে দিতে হচ্ছে। কেন? রহস্যটা কি? আমরা আলোচনা করছি সাত জুলাই চব্বিশ। দর্শক, এই আওয়ামী লীগ সরকার, এরা যে ভারতের পোষ্য, এরা যে ভারতের দালাল, ভারতের কথার বাইরে যে তারা এক বিন্দু নড়তে পারে না, এটা তাদেরকে বলে দিতে হচ্ছে, প্রমাণ করে দিতে হচ্ছে যে না, আমরা ভারতের কথায় উঠিয়ে আর বসি। মানে এটা তো একটু গোপন রাখার কথা। প্রতিবেশী কোনো একটা দেশের গোলাম, দাস, এটা তো গোপনে করার কথা, কিন্তু না, প্রকাশ্যে করতে হচ্ছে। আওয়ামী লীগ জানে এটা তাদের জন্য লজ্জার, বা আওয়ামী লীগের নেতারা এতটা মূর্খ নয় যে তারা ভারতের দাসত্ব করছে এটা প্রকাশ্যে বলে বেড়াবে, কিন্তু বলতে হচ্ছে। এটা বলতে মোটেও বাকি নেই। যেমন দিল্লি আছে, আমরা আছি, আমরা আছি, দিল্লি আছি, এমনি প্রকাশ্যে যে আওয়ামী লীগের রক্ষক ভারত, এটা স্বীকার করে দিয়েছিল ওবায়দুল কাদের। আবার ভারতের সাথে আমাদের সম্পর্ক স্বামী স্ত্রীর মতো, মানে এই যে দাসত্ব ভৃত্য সম্পর্ক, এটা স্পষ্ট স্বীকার করে দিয়েছে। আবার সাবেক পররাষ্ট্রমন্ত্রী দিল্লিতে গিয়ে, ভারতে গিয়ে বলে এসেছিলেন তারা যেন শেখ হাসিনাকে আবার ক্ষমতায় আনার বিষয়টা দেখে, ক্ষমতায় রাখার বিষয়টা দেখে। মানে তাদেরকেই বস মানছে, তারাই ক্ষমতার মূল নিয়ন্ত্রক, এটা মেনে নিচ্ছে, এটা প্রকাশ্যে বলছে। আবার সাম্প্রতিক হাসান মাহমুদ সাহেব বলেছেন কি যে প্রধানমন্ত্রীর চীন সফরে ভারতের আপত্তি নাই। এর মানে এতটাই ভারতের দালাল, এতটাই দাস যে মালিকের অনুমতি ছাড়া চীন যাওয়া যাবে না। তা মালিকের আপত্তি নেই, মালিক বলে দিয়েছে তুমি যাও, স্বীকার করছে। এরকম কেউ বলে লজ্জা শরম থাকলে? কিন্তু না, বলতে বাধ্য হচ্ছে। এটাই সত্য কথা যে ভারত অনাপত্তিপত্র দিয়েছে যে তোমরা চীনে যাও, তবে এই রেড লাইন ক্রস করবা না, সে অনুযায়ী চীনে গিয়ে যাচ্ছে। কথা ক্লিয়ার? তো দর্শক, তো এভাবে কিন্তু সত্য কথাটা বলে দিতে হচ্ছে। আবার আরেকটা বক্তব্য সর্বশেষ, এটা একত্র করে আমরা বিশ্লেষণ করতে চাই। তিস্তার পানি ব্যবস্থাপনায় পাশে থাকবে মোদি, জানালেন বাণিজ্য প্রতিমন্ত্রী। যেই তিস্তা চুক্তি মোদি করছে না বা ভারত করছে না, করতে পারছে না, তাল বাহানা করছে, বিভিন্ন এক্সকিউজ দিচ্ছে, বাংলাদেশকে তিস্তার পানি থেকে বঞ্চিত করছে, সেই তিস্তা প্রজেক্টে মোদি পাশে থাকবে, সেই তিস্তা প্রজেক্টও মোদির মাধ্যমে করাতে হবে বা মোদির কনসেন্ট ছাড়া কিচ্ছু করা যাবে না, যেভাবে যা বলবে ঠিক সেভাবেই, সেটাও নির্লজ্জের মতো বলতে হচ্ছে। লজ্জা থাকলে তো বিষয়টা তো একটু এড়িয়ে চলে যে না, তিস্তা চুক্তি এটা আওয়ামী লীগ সরকার একটা বড় ব্যর্থতা যে ভারতকে সব কিছু দিয়ে তাদের মালিকের মাধ্যমে তিস্তা চুক্তিটা করাতে পারলো না। তো তিস্তা বিষয়টায় ভারতকে একটু এড়িয়ে বক্তব্য দেয়, এটা কিন্তু আওয়ামী লীগের জন্য একটু লজ্জাশীলতার পরিচায়ক ছিল। কিন্তু না, তারা এমনভাবে বক্তব্য দিচ্ছে যে তিস্তার সাথে বারবার ভারতকে টেনে আনছে, মোটেও লজ্জা করছে না।
এর মানে কি? সব জায়গায় দাসত্ব প্রমাণ করছে, এই দাসত্বের সত্য কথা বলে দিতে হচ্ছে। এর কারণটা হচ্ছে ভারত আওয়ামী লীগকে বা সরকারকে বাধ্য করছে, তোমরা যে আমাদের কথায় ওঠো বসো, তোমরা যে আমাদের দাস, এটা তোমাদের প্রকাশ্যে বলতে হবে, তার বিনিময়ে তোমাদেরকে আমরা ক্ষমতায় রাখবো। আর প্রকাশ্যে বলতে হবে কেন? যে বাংলাদেশের জনগণের কাছে ভারতের সুপ্রিমেসি প্রমাণিত হবে, ভারত সহনশীল হবে তোমরা বারবার বললে। আর ভারতের জনগণের কাছেও এই ক্ষমতাসীন রেজিম, যেহেতু একটা টলমলে সরকার, যে কোনো সময় এই কোয়ালিশন সরকার ভেঙে যেতে পারে, এই জন্য জনগণের একটা শক্ত সমর্থন দরকার। ফরেন পলিসিতে খুব শক্তিশালী মোদি, যে বাংলাদেশ ভারতের কথা উঠে আর বসে, এর মানে প্রতিবেশী সবাই ভারতের কথা উঠবে আর বসবে বাংলাদেশের মতো, এক পর্যায়ে ভারত সুপার পাওয়ার হবে, এরকম একটা ভাব ভারতের জনগণের সামনে ক্ষমতাসীনদের দেখানো প্রয়োজন। যার ফলে বাংলাদেশকে দাস প্রমাণ করে মোদি দেশের মধ্যে ভাব নিচ্ছে, দেখেছো আমার ফরেন পলিসির পাওয়ার কি, অতএব আমার নেতৃত্বে ভারত সুপার পাওয়ার হবে, আমার উপর আস্থা রাখো। এই ইন্টারনাল পলিটিক্সের অংশ হিসেবেও আওয়ামী লীগ বা সরকারের লোকজনকে বলতে বাধ্য করছে যে সরকার ভারতের দাসত্ব করছে। এই কারণেই নানান কথাবার্তা প্রতিনিয়ত নানান ডেলিভারি আমরা দেখতে পাচ্ছি নির্লজ্জের মতো, এবং সামনে এরকম স্বীকারোক্তিমূলক ডেলিভারি সামনে আরও আসবে। আশা করি বোঝাতে পেরেছি কারণটা কি। দর্শক, আমরা বাণিজ্য প্রতিমন্ত্রীর বক্তব্যটা আরেকটু দেখি। বাণিজ্য প্রতিমন্ত্রী আহসানুল ইসলাম টিটু বলেছেন, প্রধানমন্ত্রী ভারত সফর শতভাগ সফল হয়েছে। ওরে বাবারে, শতভাগ সফল হয়েছে। দুই দেশের মধ্যে কূটনৈতিক সম্পর্ক নিয়ে আলোচনা হয়েছে। মোদি নিজে বলেছেন তিস্তার পানির ব্যবস্থাপনায় ভারত পাশে থাকবে এবং যে ধরনের পদক্ষেপ নেওয়া দরকার সে ধরনের পদক্ষেপে সহযোগিতা করবে। আচ্ছা, তিস্তার পানি ব্যবস্থাপনায় কোনো সহযোগিতা কি আওয়ামী লীগ চেয়েছে ভারতের কাছে? চায়নি। এর মানে কি আগ বাড়িয়ে সহযোগিতা করতে চায়, এর মানে তাদের মুঠোয় রাখতে চায়। আওয়ামী লীগ সরকারই ভারতের কাছে কি চেয়েছে? তিস্তা চুক্তি চেয়েছে, তিস্তা প্রজেক্ট চায়নি। তিস্তা প্রজেক্টে সহায়তা চেয়েছে চীনের কাছে, অথচ সেই তিস্তা প্রজেক্টে সহায়তা করবে কিন্তু পানি দিবে না, তিস্তার ন্যায্য পানি দিবে না, তিস্তা চুক্তি করবে না। বুঝতে পেরেছেন বাটপারিটা? আর সেটা প্রকাশ্যে একজন প্রতিমন্ত্রী বলে বেড়াচ্ছেন। সামান্যতম লজ্জা থাকলে এভাবে বলতে পারতেন? যেই মোদি তিস্তা চুক্তি করতে পারছে না, সে তিস্তা প্রজেক্টের বিষয়টা দেখবে, যে কোনো সহযোগিতা দরকার করবে। সার্কাস, লজ্জা। প্রথমবারের মতো আমরা ভারতের মধ্য দিয়ে নেপাল ও ভুটান থেকে জলবিদ্যুৎ আমরা বাংলাদেশে নিয়ে আসবো। কতটুকু বিদ্যুৎ আনবেন? নামমাত্র মূল্যে সামান্য, অতি সামান্য বিদ্যুৎ আনবেন, যার কোনো দাম নেই, যার কোনো প্রয়োজনীয়তা নেই। ওটা জাস্ট লোক দেখানো। মানে ভারতকে অনেক কিছু দিয়েছি, এখন ভারতের ভিতর থেকে বাংলাদেশে বিদ্যুৎ আসবে, কিছু তো একটা দেখানো দরকার। এই জন্য অপ্রয়োজনীয় ফাও একটু লাইন টিন টানা, কিন্তু আসলে এই বিদ্যুৎ অতি সামান্য, এতে এতে কোনো লাভ নেই।
তিনি আরও বলেন, দ্রব্যমূল্য নিয়ন্ত্রণে উৎপাদন থেকে ভোক্তা পর্যন্ত, উৎপাদক থেকে উৎপাদন থেকে ভোক্তা পর্যন্ত তাদের উভয়ের মধ্যে সরবরাহ উন্নত করার চেষ্টা করছি। দেশীয় পণ্য ও আমদানি পণ্য সরবরাহ যেন সংকট তৈরি না হয় তা নিশ্চিত করছি। করছে অমুক তমুক, কিন্তু কাজ তো হচ্ছে না। আমরা তো দেখতে পাচ্ছি দ্রব্যমূল্য বেড়েই চলছে, নিয়ন্ত্রণ করতে পারছে না। এই নতুন ডামি সরকারের যেসব মন্ত্রী সরাসরি ব্যর্থ, তাদের মধ্যে বাণিজ্য প্রতিমন্ত্রী একজন। কারণ দ্রব্যমূল্য নিয়ন্ত্রণ করতে বড় বড় কথা বলে সে রমজানের আগ থেকে কিছুই করতে পারেননি। চাঁদাবাজি বন্ধ করতে এবং মধ্যস্বত্বভোগী দূর করতে, কৃষকদের ন্যায্য মূল্য বা বাণিজ্য সংক্রান্ত বিভিন্ন বিষয়ে কিচ্ছু করতে পারেনি। জাস্ট কথা বলেছে, কিন্তু কোনো ফলাফল আমরা দেখিনি। মন্ত্রী বলেন, দেশের যোগাযোগ ব্যবস্থার অভূতপূর্ব উন্নয়ন সাধিত হয়েছে। যখন যেখানে যে পণ্যের প্রয়োজন আমরা দ্রুত উন্নত যোগাযোগ ব্যবস্থার কারণে সেই পণ্য সরবরাহ নিশ্চিত করব। ভোক্তাদের কাছে দ্রুত পণ্য পৌঁছে দেওয়ার জন্য আমরা রেলওয়েকে ব্যবহার করব। রেলওয়ে বিভাগের সঙ্গে কথা হয়েছে, হ্যাঁ দ্রুত সরবরাহ করবে, কিন্তু দ্রুত সরবরাহ করতে গিয়ে যে চাঁদা দিতে হবে, এই চাঁদাবাজটা চাঁদাবাজিটা তো বন্ধ করতে পারছে না। দ্রুত গাড়ি চলে, ভালো ভালো রাস্তা দিয়ে গাড়ি চলে, কিন্তু যাওয়ার পথে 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 চাঁদা দিতে হয়। এর ফলে দ্রব্যমূল্য আর কমে না। এখন রেলওয়ে বিভাগের সঙ্গে কথা বলে কী লাভ, তখন তো রেল কর্তৃপক্ষ টাকা খাবে। কৃষকের আর উপকার হবে না, উপকার হবে বিভিন্ন অলিগার্কদের, বিভিন্ন সুবিধাভোগীদের। কৃষক ন্যায্যপূর্ণ ন্যায্য মূল্য পাবে না বা ভালো দামে তাদের পণ্য ঢাকায় নিয়ে বিক্রি করতে পারবে না। মধ্য আওয়ামী মধ্যস্বত্বভোগীরা খেয়ে ফেলবে। এই বাণিজ্য প্রতিমন্ত্রী ব্যর্থ, তার পদত্যাগ করা উচিত। দেশের বিভিন্ন প্রান্ত থেকে পণ্যগুলো অতি দ্রুত ঢাকায় সরবরাহ করা হবে, এ ব্যাপারে দ্রুত ব্যবস্থা নেওয়া হচ্ছে। অতি দ্রুত সরবরাহ করলেও এর সুবিধা পাবে আওয়ামী ব্যবসায়ীরা, কৃষকরা পাবে না। যাই হোক দর্শক, নির্লজ্জের মতো ভারতের দাসত্বের বিষয়টা আওয়ামী লীগকে প্রচার করে বেড়াতে হচ্ছে, কি স্বার্থে সেটা তো আপনাদেরকে বললাম। কি অবস্থা হয়েছে আশা করি আপনারা দেখেছেন। আমরা আলোচনা করছি সাত জুলাই চব্বিশ।